হে আল্লাহ, আপনি
আপনি জান্নাতুল ফেরদাউস
আর জান্নাতুল ফেরদাউস আব্বুকে সবসময় সুখে শান্তিতে রাখেন।
আপুকে সবসময় সুখে শান্তিতে রাখেন। এই যে মুড়ি খাওয়াইতেছি না, এই টাকা দিয়ে 150 টাকা, এটা কিন্তু আমি খাওয়াচ্ছি না। আমার একটা মামাতো বোন আছে, নাম হলো জান্নাতুল ফেরদাউস। নাম কি? হ্যাঁ, ওই আপুটা তোমাদের বোন হয়। ওই আপুটা তোমাদের ভিডিওগুলা দেখে পেজে সারি পরে তোমাদের জন্য 1015 টাকা দিছে কয়দিন আগে, বলছে বাচ্চাদেরকে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। হে আল্লাহ, আপনি জান্নাতুল ফেরদাউস
হে আল্লাহ, আপনি আর জান্নাতুল ফেরদাউস আব্বুকে সবসময় সুখে শান্তিতে রাখেন।
আপুকে সবসময় সুখে শান্তিতে রাখেন, কোনো সময় বিপদ আপদ দিয়েন না।
কোনো সময় বিপদ আপদ দিয়েন না।
এবং
এবং
এই আপুর লন্ডনে বলো
এই আপুর এবং লন্ডনে
যে ইব্রাহিম ভাইয়া
যে ইব্রাহিম ভাইয়া আছে ওনাকেও সব সময় সুখে শান্তিতে রাখেন।
আছে, ওনাকেও সবসময় সুখে শান্তিতে রাখেন। জান্নাত আপুর
জান্নাত আপুর পরিবারকে সব সময় সুখে শান্তিতে রাখেন, হেদায়েত দান করেন।
পরিবারকে সবসময় সুখে শান্তিতে রাখেন, হেদায়েত দান করেন। এবং জান্নাত আপুকে
এবং জান্নাত আপুকে অনেক অনেক শুক্রিয়া ও ধন্যবাদ।
অনেক অনেক শুক্রিয়া ও ধন্যবাদ। জাজাকিল্লাহ।
জাজাকিল্লাহ।
জান্নাত আপু, আশা করি আপনি আমাদের আজকের এই দোয়ার ভিডিওটা অবশ্যই দেখবেন এবং আমাদের পাশে সবসময় থাকবেন,
জান্নাত আপু, আশা করি আপনি আমাদের আজকের এ দোয়ার ভিডিওটা আর অবশ্যই দেখবেন এবং আমাদের পাশে সব সময় থাকবেন, সে আশা করি আমরা।
সে আশা করি আমরা। এবং এই হুজুর ভাইয়াকেও
হুজুর ভাইয়াকেও আল্লাহ সবসময়
আল্লাহ সবসময় সুখে শান্তিতে রাখুন,
সুখে শান্তিতে রাখুন, আমাদেরকেও।
আমাদেরকেও। আমিন।
আমিন।